আজ সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টির দিনে আজ সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সারাদিন কী কাজ করলাম এবং কী কী রান্নাবান্না করলাম তার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার পেজে একটা লাইক, একটা ফলো দিয়ে রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকালের দিক দিয়ে দিক দিয়ে একটু ভালোই ছিল, কিন্তু যখন আটটা নটা বাজে তখন থেকে অনেক বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির জন্য তো বাইরে যাওয়া যাচ্ছিল না। তাসফিল আবিদ ওদের টিচাররা এসেছে নয়টা সাড়ে নটা বাজে, যেখানে আসা ছিল আটটা বাজে। বৃষ্টির জন্য তখন আর আসতে পারেনি। প্রায় দশটার কাছাকাছি এসেছিল। তারপর ওরা পড়তে বসে পড়েছে। সকালে আর নাস্তা খাওয়া হয়নি। তারপর এখানে মা ভর্তা বানাতে চলে এসেছে। আজ এখানে দু রকমের ভর্তা বানানো হবে। সকাল সকালই ভর্তা দিয়ে ভাত খাওয়া হবে, তার জন্য এখানে কালিজিরার ভর্তা, তার সাথে শুটকির ভর্তা বানানো হবে। প্রথমে কিন্তু আমি শুটকিগুলো সুন্দরভাবে টেলে দিয়েছি, ধুয়ে তারপর দিয়ে দিলাম ভর্তাটা বানার জন্য। প্রথমে মা কালিজিরা ভর্তাটা বানিয়ে নিয়েছিল। কালিজিরা ভর্তা খেতে কে কে পছন্দ করেন? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। অনেক আগে আমি কালিজিরার ভর্তা খেতে পারতাম না, কিন্তু এখন কালিজিরার ভর্তা আমার কাছে এত বেশি ভালো লাগে কি আর বলবো। তারপর শুটকির ভর্তাটা কিন্তু বানিয়ে নিয়েছিল। শুটকির ভর্তা থেকে কালিজিরার ভর্তাটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। তারপর গরম গরম ভাত, দু রকমের ভর্তা নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য সকালের নাস্তা। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল ভর্তাগুলো খেতে, বেশি মজা হয়েছিল কালো জিরার ভর্তাটা খেতে। অনেক মজা এবং তৃপ্তি সহকারে সকালের নাস্তাটা খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। পাশাপাশি কিন্তু তাসফিল আবিদ ও শুটকি ভর্তা দিয়ে খেয়েছে, ওরা আর কালো জিরার ভর্তা খেতে পারে না এজন্য। সকালে নাস্তা খাওয়া দাওয়া শেষ করে কিন্তু দুপুরে রান্না বান্নার আয়োজন শুরু করে দেওয়া হয়েছে। গতকালকে বাবা বাজার থেকে অনেকগুলো তয় তরকারি কিনে নিয়ে এসেছিলো, তার সাথে ডাঁটাও কিনে নিয়ে এসেছিলো। ডাঁটাগুলো আমি সুন্দরভাবে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেখান থেকে আজ অল্প একটু ডাঁটা তরকারি রান্না করা হবে। মানে অনেকগুলো ডাঁটা ছিল, অর্ধেক ডাঁটা তো ডাঁটা রান্না করা হবে, তার সাথে কিছু আলু দিয়েছিল। ডাঁটাটা রুই মাছে তো রুই মাছ দিয়ে রান্না করা হবে। প্রথমে কিন্তু ডাঁটা, আলু, তার সাথে পেঁয়াজ, ধনিয়া পাতা, টমেটো, উস্তা সব কিছু আমি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নাটা বসানোর পালা। তার জন্য প্রথমেই আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন কড়াইয়ে বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে আমি এখানে মাছের উপরে হলুদ, মরিচ, লবণটা মেখে নিয়েছি। মরিচ, হলুদ, লবণ মাখা হয়ে গেলে তারপর গরম তেলে আমি মাছগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে মাছগুলো লাল লাল করে ভেজে নামিয়ে নেব। ডাঁটার সাথে চিংড়ি মাছ বা ইলিশ মাছ বা রুই মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। অন্য অন্য জায়গায় ডাঁটা দিয়ে শুধু চিংড়ি মাছ আর ইলিশ মাছই রান্না করতে দেখেছি, কিন্তু আমাদের গ্রামে সব ধরনের মাছ দিয়ে ডাঁটা তরকারি রান্না করা হয়। আমরা তো অনেক বেশি ভালো লাগে রুই মাছ দিয়েও রান্না করলে। আপনারা একবার খেয়ে দেখতে পারেন, রুই মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে খেয়ে, আর বাসায় সবাই খেয়ে বলেছিল অনেক বেশি মজা হয়েছে আজ ডাঁটা তরকারিটা। তারপর মাছগুলো ভাজা হয়ে গেলে আমি এখন তরকারিটা বসাবো। তার জন্য কড়াইতে আরও কিছু পরিমাণ তেল, তারপর পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পরিমাণ মতন পানি, এখন সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি গুঁড়া মশলা ইউজ করেছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত উপরে তেলটা বেশি উঠে।
যখন মশলা থেকে তেলটা উপরে বেশি উঠেছে তখন কিন্তু আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর আমি এখানে ডাটা আলুটা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতন পানি দিলাম, তার সাথে টমেটোটা দিলাম। এখন ভালোভাবে ডাটা আলুটা কষিয়ে কষিয়ে রান্না করে নেব যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর দেখতে দেখতে কিন্তু আমার তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তেলটা কিন্তু তরকারি থেকে একদম ছেড়ে দিয়েছে আর ডাটা আলু টমেটো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন করে ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে তারপর ভাজা মাছগুলো উপরে দিয়ে দিব। যেহেতু এটা আমি ঝোল ঝোল করে রান্না করবো এই জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। তারপর এটাকে আমি ভালোভাবে অনেকক্ষণ জাল করে নেব। মাশাআল্লাহ, ডাঁটা তরকারির কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল আর খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে খেয়ে। আর এমনি তো আমি ডাঁটা তরকারি খেতে অনেক বেশি পছন্দ করি, সেটা হোক চিংড়ি মাছ বা ইলিশ মাছ আর যে কোনো মাছ দিয়ে রান্না করা হোক না কেন আমার কাছে অনেক বেশি ভালো লাগে ডাঁটা তরকারিটা খেতে। ডাঁটা তরকারিটা রান্না করা হয়ে গেলে শেষে আবার ধনিয়া পাতা দিয়ে আমি মাছের তরকারিটা নামিয়ে নিয়েছিলাম। মাশাআল্লাহ, দেখুন মাছের তরকারি কালারটা কত সুন্দর এবং লোভনীয় দেখাচ্ছে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল মাশাআল্লাহ। এর পাশাপাশি কিন্তু উস্তা ভাজি করা হবে। বাবার জন্য শুধু অল্প একটু উস্তা নিয়েছিলাম, উস্তাটা ভাজি করে দেবো। আমাদের তো ভর্তা আছে সকালে, তার পাশাপাশি ডাঁটা তরকারি আছে, সেগুলো দিয়ে হয়ে যাবে। কিন্তু বাবার জন্য এখানে অল্প একটু উস্তা ভাজি করছিলাম। প্রথমে কড়াতে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজটা দিয়ে ভালোভাবে ভেজে উস্তাটা দিয়ে সাথে লবণ দিয়ে ভেজে নিয়েছি। দেখতে দেখতে আমার উস্তা ভাজিটা রান্না করা হয়ে গেছে। পাশাপাশি ভাতও রান্না করে নিয়েছিলাম। তারপর এই ছিল আজ আমাদের দুপুরে রান্নাবান্নার আয়োজন। রান্নাবান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে নিয়েছি। প্রথমে তাসফিল আবিদকে খাবারটা খাইয়ে দিয়ে তারপর আমরা খাবার খেতে বসে পড়লাম। প্রথমে আমি একটু ভর্তা দিয়ে খেয়েছিলাম, তারপর মাছের তরকারিটা নিয়েছিলাম। মাশাআল্লাহ, মাছের তরকারি কালারটা দেখতে কত না সুন্দর দেখা যাচ্ছিল, তার থেকে অনেক বেশি মজা হয়েছিল তরকারিটা খেতে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে ভালো লেগেছে। তাসফিল আবিদ তো অনেক মজা করে খেয়েছে। আবিদ তো মাছের তরকারি খেতে চায় না, শুধু বড় মাছের পিস হলেও ও সময় মাছ খেতে চায়, কিন্তু আজও মাছের তরকারি দিয়ে খাবারটা খেয়েছিল। খেয়ে তো বললো অনেক বেশি মজা হয়েছে খেতে। তারপর খাওয়া দাওয়া শেষ করে বিকেলে আবার আমরা ঘুমিয়েছিলাম সবাই। ঘুম থেকে উঠে তারপর আসর মাগরিবের নামাজ পড়ে সন্ধ্যার জন্য মুড়ি মাখা করছিলাম। টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, কাঁচা পেঁয়াজ, সরিষার তেল, তার সাথে চানাচুর দিয়ে ভালোভাবে প্রথমে মেখে নিয়েছি। সাথে পরিমাণ মতন লবণও দিয়েছিলাম। এখন মুড়িটা দিয়ে ভালোভাবে চানাচুরের সাথে মিশিয়ে নিয়েছিলাম। আমার কাছে তো মুড়ি মাখাটা খেতে অনেক বেশি পছন্দ, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। পাশাপাশি তাসফিল আবিদ তো খেতে অনেক বেশি পছন্দ করে, এই জন্য একটু বেশি করে করেছিলাম। তারপর আমরা সবাই অনেক মজা করে সন্ধ্যার সময় মুড়ি মাখাটা খেয়ে নিয়েছিলাম। আর এই ছিল আজ আমাদের সারাদিনের একটি ফুল ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন, লাইক, ফলো, সাবস্ক্রাইব করে Tanjina Akter ব্লগের পাশেই থাকবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ।